৫ জানুয়ারি থেকে শুরু হচ্ছে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তৃতীয় অধিবেশন। চলবে 11 জানুয়ারি পর্যন্ত। অধিবেশন চলাকালীন সময়ে মাঝে শনি এবং রবিবার বন্ধ থাকবে, অর্থাৎ বিধানসভা চলবে মোট 5 দিন। অধিবেশনের বিস্তারিত বিষয় স্থির করার জন্য বৃহস্পতিবার business advisory committee তথা বিএসি এর বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন স্পিকার বিশ্ববন্ধু সেন, সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় সহ বিএসি কমিটির অন্যান্য সদস্যরা। এদিনের এই বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমকে জানান, রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে বিধানসভা অধিবেশন শুরু হবে। আপাতত মূলত দুটি বিল উত্থাপিত করার সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি তিনি আরও জানান, বৈঠকের শুরুতেই বিধানসভার প্রয়াত সদস্য এবং প্রাক্তন মন্ত্রী সুরজিৎ দত্তের মৃত্যুতে শোক জ্ঞাপন করা হয়।
আজকে বিএসি রিপোর্টে, বিএসির মিটিংয়ে আমাদের প্রথমেই আমরা শোক জ্ঞাপন করেছি আমাদের রাজ্যের জননেতা, প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে আমরা শোক ব্যক্ত করেছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়েছি এবং ওনার মৃত্যুতে 1 মিনিট আমরা নীরবতা পালন করেছি। তারপরে বিএসির মিটিং শুরু হয়। বিএসি মিটিংয়ে আমরা যদিও এবার বিষয়টা গভর্নর ভাষণ দিয়ে শুরু হবে, গভর্নর ভাষণ শুরুর পরে 3 দিনেই ইচ্ছা করলে হাউস শেষ করা যেত, কারণ কোনো গভর্নমেন্ট বিজনেস তত কিছু নেই, ছোট্ট একটা বিল আছে। এরপরে যদি আসে আমি জানি না, এরপরে বিল আসলে দেখা যাবে বা কোনো যে বিজনেস থাকলে আসা যাবে। 3 দিনে শেষ করা যেত, কিন্তু এখানে অধ্যক্ষ মহোদয় এবং বিএসি মিটিংয়ে যে 3 দিনে শেষ করতে পারলেও ওয়ার্কিং ডে 5, অর্থাৎ শুক্রবার থেকে হাউস শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। গভর্নরের ভাষণের উপরে ইচ্ছে মতো বিভিন্ন দলের যে সদস্যরা রয়েছেন তারা আলোচনা অংশগ্রহণ করতে পারবে। এবার অ্যাম্পল স্কোপ রয়েছে। তো আমরা বৃহস্পতিবার পর্যন্ত, দেখা যায় বেশিরভাগ সময় বৃহস্পতিবারটা বাদ পড়ে যায়, সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত আমরা রেখেছি। 3 দিনই অনেকে রাজি ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময় সবার কথা চিন্তা করে, অপোজিশন দলের কথা চিন্তা করে, কংগ্রেস বিধায়কদের কথা চিন্তা করে, আর তিপ্রা মথা দলের সদস্যদের কথা চিন্তা করে, সিপিএম পার্টির কথা চিন্তা করে এবং আমাদের দলের কথা চিন্তা করে আমরা 5 দিনের বিধানসভা অধিবেশন হবে, ওয়ার্কিং ডে, অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। এটা নিয়ে আলোচনা হয়েছে।
CNE TV, channel for news and entertainment.